আমরা এখানে দেখলাম আমেরিকার অ্যাম্বাসেডর বাংলাদেশ, উনিও টুইট করেছে আপনাদের মাতৃভান্ডারকে নিয়ে।
অবশ্যই।
এটা কত কত? এই হচ্ছে টাউন হলের পরিবেশ, একদম বিশাল একটি জায়গা জুড়ে নেই, কিন্তু এটা সাগরের আকার তো দূরের কথা, একটা নদীর আকারও এটা নেই, একটা দিঘির আকার আছে এটা বলা যায়। আচ্ছা, কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে। সাবধান, সামনে ভারত, মানে আপনি পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, মানে এর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণে আজকে আমি চলে এসেছি পঞ্চম জেলা কুমিল্লাতে। So welcome to Comilla. আমি কুমিল্লার এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টমসম ব্রিজে। গাইজ, এটাই হচ্ছে টমসম ব্রিজের চার রাস্তার মোড়, এটা হচ্ছে চৌরাস্তা। আর আগে যখন আমরা টমসম ব্রিজ সম্পর্কে শুনতাম কুমিল্লার, তখন ভাবতাম যে অনেক বড় সেতু অথবা ব্রিজ রয়েছে এখানে। মূলত টমসম ব্রিজের কথা যদি বলি তাহলে এটাই হচ্ছে টমসম ব্রিজ। একটু যদি ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌরাস্তা আর এটাই হচ্ছে ব্রিজ, কুমিল্লার টমসম ব্রিজ এটাই, ঠিক আছে? যদি কেউ এরকম এক্সপেক্ট রাখেন আমার মতো ছোটবেলায় যে অনেক বড় সেতু বা ব্রিজ রয়েছে, তাহলে আপনারা ভুল করবেন। তো আমার যাত্রা আজকে শুরু হলো কুমিল্লার টমসম ব্রিজ থেকে। এই কুমিল্লাতে যদি আপনারা আসেন তাহলে এখানে আপনারা বিপুল পরিমাণ অটো দেখতে পাবেন। এই কুমিল্লার একটা অনেক বড় যান চলাচল নিয়ন্ত্রণ করে কিন্তু এই কুমিল্লার অটো। ওই পাশে রয়েছে ইবনে সিনা হসপিটাল। এটা যদি আপনারা সোজা চলে যান তাহলে কান্দিরপাড়ে চলে যাবেন। আমি যদি সংক্ষেপে কুমিল্লার একটু ইতিহাস সম্পর্কে বলতে চাই তাহলে প্রাচীন সমতট রাজ্যের অংশ ছিল এই কুমিল্লা, পরে এটি ত্রিপুরা রাজ্যের অংশে চলে যায়। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে আসার পর 1790 সালে এটি ত্রিপুরা রাজ্য সংগঠিত হয়, যা পরে 1960 সালে কুমিল্লা নামে পরিচিতি লাভ করে। ষষ্ঠ শতাব্দীতে এখানে বৌদ্ধ ধর্মের প্রচুর প্রচলন ছিল। অষ্টম শতাব্দীতে দেব বংশ এবং নবম শতাব্দীতে হরিকেল রাজ্য এই অঞ্চলটি শাসন করে। দশম থেকে একাদশ শতক পর্যন্ত এই অঞ্চলটি চন্দ্রবংশের অধীনে ছিল। 13 দশকের শেষ ভাগে এই অঞ্চলটির নিয়ন্ত্রণ নেয় ত্রিপুরা রাজ্য, আর রাজধানী করা হয় ময়নামতিকে। 1765 সালে এই অঞ্চলটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে আসে এবং 1790 সালে ত্রিপুরা রাজ্যকে ভেঙে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুরকে নিয়ে ত্রিপুরা জেলা গঠিত হয়। 1960 সালে ত্রিপুরা নামটি পরিবর্তন করে এই অঞ্চলের নাম নতুন করে রাখা হয় কুমিল্লা। আর আজকে আমি এখন দাঁড়িয়ে আছি সেই কুমিল্লা। সো গাইজ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা শহরের ইপিজেডে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনেই, এটাই হচ্ছে ইপিজেড। ইপিজেড আমি প্রবেশ করতে পারলাম না, সিকিউরিটি গার্ড আমাকে বলছে যে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, এখানে যারা কাজ করে শুধুমাত্র তারাই প্রবেশ করতে পারবে। গাইজ, আমি কুমিল্লাতে এসেছি, কিন্তু কুমিল্লার বিখ্যাত রসমালাই নিয়ে কথা বলবো না, এটা তো হয় না। কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডার রসমালাই যেখানে বিক্রি করা হয়, আজকে আমি আপনাদেরকে সেই জায়গাটা, সেই দোকানটা দেখাবো। একদম শ্রী শ্রী রাজ রাজেশ্বরী কালী মন্দির, এটা কুমিল্লা মনোহরপুরে অবস্থিত। আর এই কালী মন্দিরের ঠিক অপোজিটে এটি দেখতে পাচ্ছেন কুমিল্লা মাতৃভান্ডার। মুরকি, মালাইকারি ছোট, গাইজ দেখতে পাচ্ছেন মালাইকারি ছোট, তারপর কালো জাম, কদম, লালমোহন। গাইজ, এখানে মিষ্টির রয়েছে বিভিন্ন সমাহার। কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনাদের এই যে মাতৃভান্ডারের ব্যবসা, এটা তো অরিজিনাল মাতৃভান্ডার?
জি, অরিজিনাল।
কুমিল্লা কোথায় অবস্থান?
এটা মনোহরপুর কান্দিরপাড় অবস্থিত, রাজেশ্বরী কালীবাড়ির অপর পাশে।
যে আপনারা ডেইলি কত কিলো মতো সেল করেন?
না, সেটা তো বলা সম্ভব
বলা সম্ভব না। আর এমনিতে আপনারা কি এখানে বসে খাওয়ার কোনো
না, খাওয়ার কোনো অপশন নেই, শুধু নেওয়ার জন্য, পার্সেল নেওয়ার জন্য।
এটা কত বছরের ব্যবসা আপনাদের?
এই 1930 সাল থেকে এই ব্যবসাটা প্রতিষ্ঠিত।
প্রায় 100 বছর প্রায়।
প্রায় 100 বছর বলাই।
আমরা এখানে দেখলাম আমেরিকার অ্যাম্বাসেডর বাংলাদেশ, উনিও টুইট করেছে আপনাদের মাতৃভান্ডারকে নিয়ে।
অবশ্যই।
এটা কত, এটা 2021 সালে সেপ্টেম্বর মাসের 27 তারিখে উনি এসেছে এখানে?
সেপ্টেম্বর মাসে। হ্যাঁ, হ্যাঁ, উনি নিজে এসেছে।
অ্যাম্বাসেডর নিজে এসেছে।
হ্যাঁ, নিজে এসেছে।
একটু কি বোর্ডটা দেখাবেন? বাংলাদেশে আমেরিকার অ্যাম্বাসেডরের টুইট এই মাতৃভান্ডারকে নিয়ে, "No trip to Cumilla complete without including in Rasmalai. I was lucky enough to taste the sweet treat from the older and most popular Rasmalai shop in Cumilla, Matribhandar, with USAID BD Mission Director Kathleen Steps. তারপর এখানে একটা ইংলিশ গণমাধ্যম ওনাদের এই মাতৃভান্ডারকে নিয়ে নিউজ করেছে, ওনারা সেরা করদাতা সম্মানও পেয়েছে। সাত্তার খান শপিং কমপ্লেক্স, এই শপিং কমপ্লেক্সটি অত্যন্ত পরিচিত। বিশাল বিশাল উঁচু উঁচু শপিং মলের পাশাপাশি এখানে কুমিল্লাতেই রয়েছে ফুটপাত। মানুষ শপিং মলের পাশাপাশি ফুটপাত থেকে কিন্তু কেনাকাটা করে। গাইজ, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা টাউন হলের সামনে। কুমিল্লা শহরে কিন্তু জনমানুষের অভাব নেই, মানুষের জন্য আপনি হাঁটতে পারবেন না। আর এই যে টাউন হলের এই জায়গাটা, এটা একদমই খালি, একদম শুনশান। হ্যাঁ, গেট খোলা আছে, কিন্তু মানুষের উপস্থিতি তেমন নেই। তো আমি ভেবেছি হয়তো এই জায়গাটা, হ্যাঁ, সিকিউরিটি দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, কিন্তু সিকিউরিটিকে আমি জিজ্ঞেস করলাম, উনি বললো যে আপনি আসতে পারবেন, ভিডিও করতে পারবেন। দাঁড়িয়ে আছে এই স্মৃতিসৌধটি কুমিল্লা টাউন হলের ভিতরে, অত্যন্ত চমৎকার পরিবেশে। আর এই স্মৃতিসৌধের চারপাশেই লাগানো হয়েছে সুন্দর সুন্দর গাছ। গাইজ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা টাউন হলের এই ভবনের ছাদে। আর এই ছাদ থেকে দেখেন, এই হচ্ছে টাউন হলের পরিবেশ, একদম বিশাল একটি জায়গা জুড়ে। আর এটা হচ্ছে স্মৃতিসৌধ। আর টাউন হল থেকে যদি ডান পাশে যাই আমরা, ডান পাশে কিন্তু জুলাই স্মৃতিসৌধটি এখানে স্থাপন হয়েছে। একদম টাউন হলের পাশে এই স্মৃতিসৌধটি অবস্থান। এই যে জুলাই, 36 জুলাই, তারপর এখানে যারা মারা গেছে বা 36 জুলাইতে আন্দোলনকে কেন্দ্র করে অনেক স্মৃতি এই স্মৃতিসৌধের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে, একদম খোদাই করে। এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বরে। আর কান্দিরপাড়ের এই জায়গাটা বেশ পরিচিত অনেকের কাছে, এটাই মূলত পূবালী চত্বর। আপনি যখন কুমিল্লাতে ঘুরবেন, কুমিল্লাতে আসবেন, তখন কিন্তু দেখবেন বা উপলব্ধি করবেন বাংলাদেশের হয়তো অর্ধেক অটোই এই কুমিল্লাতেই আছে। কুমিল্লা কান্দিরপাড়ে গড়ে উঠছে আকাশচুম্বী উঁচু উঁচু সব মিনার। এটাকেই বলা হয় কুমিল্লার ধর্মসাগর। এই বোর্ডে লেখা আছে ধর্মসাগর কুমিল্লার ঐতিহ্য। এই ধর্মসাগরকে ধর্মসাগর কেন বলা হয় সেটা সম্পর্কে আমি অবগত নই, কিন্তু এটা সাগরের আকার তো দূরের কথা, একটা নদীর আকারও এটা নেই, একটা দিঘির আকার আছে এটা বলা যায়। আর এই ধর্মসাগরে এসে মানুষ তাদের ক্লান্তি সময় এসে এখানে দূর করে। ধর্মসাগর পার হয়ে এদিকে রয়েছে এরকম একটা ওয়াকওয়ে। ধর্মসাগরের ঠিক উত্তর প্রান্তে এই জায়গাটি কিছুটা পার্কের মতো। এই বয়সেও একজন ফিটনেস নিয়ে কতটা চিন্তিত, উনি এখনো এক্সারসাইজ করছে। এই যে ধর্মসাগর পার্ক, এই জায়গাটাতে এসে আমি দেখতে পেলাম ধর্মসাগরের ঠিক উত্তর প্রান্তে যে পার্কের মতো এই জায়গাটাতে আছে, এখানে একজন বৃদ্ধ মানুষ তার ফিজিক্যালি এক্সারসাইজ করছে, মানে ফিট। ধর্মসাগর, ধর্মসাগরের উত্তর পাড়ে।
দিতে পারো প্রেমিকার ভালোবাসা, ভেবে কি কেউ জীবনের উষ্ণতা সত্য আশা? ভালোবাসার আগে নিজেকে নিও বাজিয়ে, আমার মনের মতো নিও সাজিয়ে।
আমি বড় অসহায়।
এভরিওয়ান, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা ঈদগাহ মোড়ে, এটাকে বলে ঈদগাহ মোড়। আর এই পাশে রয়েছে কুমিল্লা জাতীয় ঈদগাহ, আর ওখানে রয়েছে সার্কিট হাউস। গাইজ, আমি এই মুহূর্তে অতিক্রম করছি কুমিল্লা সার্কিট হাউস। এই যে দেখতে পাচ্ছেন, এটাই মূলত কুমিল্লা সার্কিট হাউস। এই যে এখানে লেখাও আছে। আর কুমিল্লা সার্কিট হাউসের থেকে আমি যদি একটু সামনে যাই তাহলে এখানে রয়েছে কুমিল্লা স্টেডিয়াম। এটা কিন্তু কুমিল্লা স্টেডিয়াম। আমার এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটা পুরোটা কুমিল্লা স্টেডিয়াম। তো আমি 1 নাম্বার গেট দিয়ে নাকি ভিতরে ঢোকার যায়, 1 নাম্বার গেট দিয়ে অনুমতির সাপেক্ষে ভিতরে ঢোকা যায়। তো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য 1 নাম্বার গেট হয়ে প্রবেশ করার। আর আপনাদের কাছে মনে হতে পারে এটা কিসের স্টেডিয়াম, এটা তো মার্কেট দেখতে পাচ্ছি, সব দোকান আর দোকান। আসলে যে সিঁড়ির গ্যালারির যে নিচের ফাঁকা অংশ সেটাই মূলত শাটার লাগিয়ে এখানে দোকানে পরিণত হয়েছে। দেখে হয়তো বোঝার উপায় নেই এটি একটি স্টেডিয়াম, দেখে মনে হচ্ছে এটা মার্কেট, কিন্তু আসলে এটা স্টেডিয়াম। ভিতরে স্টেডিয়াম আর সিঁড়ির নিচের জায়গাটাকে, গ্যালারির নিচের জায়গাটাকে মার্কেটে পরিণত করেছে। তো 1 নাম্বার গেট আমাকে খুঁজে বের করতে হবে, তাহলে হয়তো 1 নাম্বার গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবো। দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের বিশালতা। এই যে আমি একদম স্টেডিয়ামের মধ্যেই দাঁড়িয়ে আছি, কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে। এই যে গাইজ দেখতে পাচ্ছেন ফুটবল প্লেয়াররা রেডি হচ্ছে, আর আমি এই মুহূর্তে আছি স্টেডিয়ামের ভিতরে। আর কুমিল্লাকে যেহেতু আমি এক্সপ্লোর করছি আজকে, তো কুমিল্লার এই স্টেডিয়াম কিভাবে বাদ যায়। 1952 সালের ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম কুমিল্লাতে আমার এই মুহূর্তে অবস্থান। আর এখানে যে টুর্নামেন্টটা চলছে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট 2025, সেই টুর্নামেন্টের একটি ম্যাচ কিন্তু এখনই অনুষ্ঠিত হবে। আর সেই ম্যাচকে কেন্দ্র করে মাঠে উপস্থিত হয়েছে এই যে প্লেয়াররা, এ হচ্ছে আপনারা কোন কলেজের?
সোনার বাংলা কলেজ বুড়িচং কুমিল্লা।
সোনার বাংলা কলেজ বুড়িচং কুমিল্লার প্লেয়ার ওনারা, আহাদ বে জি।
হাত বে।
তো যে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে এক দলের প্লেয়ার, আর ওইদিকে আবার অন্য দলের প্লেয়াররা মাঠে নামছে। আপনার দলের নাম কি? বুড়িচং না? জি গাইজ, এটা দ্বিতীয় পক্ষ আপনারা দেখতে পাচ্ছেন মাঠে প্রবেশ করে ফেলেছে অলরেডি। এই যে তো একটু অল্প কিছুক্ষণের মধ্যে ম্যাচটি শুরু হয়ে যাবে। আর আমার সময় যেহেতু খুব কম, আমি থাকতে পারছি না। আর আমি এখন বিদায় নিব ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম থেকে। ধন্যবাদ স্যার আমাকে অনুমতি দেওয়ার জন্য। ভালো থাক। কুমিল্লা জেলার আয়তন কিন্তু বিশাল, 17টি উপজেলা নিয়ে এই কুমিল্লা জেলা গঠিত, যেখানে আমাদের চাঁদপুর জেলার উপজেলা হচ্ছে মাত্র 8টা, সেখানে 17টি উপজেলা নিয়েই কিন্তু এই কুমিল্লা জেলা গঠিত। তো কুমিল্লা জেলা পুরোটা নিয়ে ভিডিও বানানো আমার পক্ষে একদিনে সম্ভব না। তো সেক্ষেত্রে আসলে আমি কিছু গুরুত্বপূর্ণ জায়গাতে গুরুত্বপূর্ণ বিষয়ের উপরেই ভিডিও বানাতে পারবো। আমি কুমিল্লা জেলা অনেক উপজেলা আছে যেগুলোতে যেতেই পারবো না, তো সেক্ষেত্রে কেউ কিছু মনে করবেন না। কুমিল্লা কিন্তু ভারতের সাথে বর্ডার শেয়ার করে, এই দিক থেকে ভারতের বর্ডার একদম কাছে, বিবির বাজার। এগুলা কি সিজন?
প্রশিক্ষণ করা যাবে।
ফৈশখন। এখন ধান এটা থেকে নেন, কিভাবে নেন একটু দেখাবেন?
কাল গেছি কে তো।
কারণ পৌষ সিজনের ধান মূলত এগুলা, ওনারা এই মেশিনের মাধ্যমে খের আলাদা করে, ধান আলাদা করে। এখন কারেন্ট গেছে, কারেন্ট চলে গেছে না?
কারেন্ট চলে গেছে।
আচ্ছা, পৌষ সিজন, কারেন্ট চলে গেছে, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না কিভাবে ধান খের থেকে আলাদা করে। চলে আসলাম আমি বিবির বাজারে, আর এটা সম্পূর্ণ সীমান্তবর্তী এলাকা, যেটা আমাদের কুমিল্লা ভারতের সাথে সীমান্ত শেয়ার করে সেই অঞ্চলে। আর সাধারণত আমরা কি জেনে থাকি যে সীমান্তবর্তী যে মানুষগুলো আছে তারা একটু পিছিয়ে পড়ে থাকে দেশের অন্যান্য নাগরিকদের থেকে। তো আমি আসলে আজকে সেটাই দেখার জন্য এসেছি যে আসলেই কি হ্যাঁ সীমান্তবর্তী মানুষ কি পিছিয়ে আছে নাকি নেই। কারণ আমি রাস্তা, তারপর বাড়ি ঘর, এগুলো কিন্তু যথেষ্ট উন্নত আমি দেখেছি। হ্যাঁ, এই যে আমার পিছনে কয়েকতলা কয়টা বাড়ি আছে, আমার কাছে কোনোভাবেই মনে হচ্ছে না যে এই এলাকা উন্নত না, ঠিক আছে, অনুন্নত আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না। তার গাইজ, কুমিল্লা বিবির বাজারে যে সীমান্তবর্তী এলাকাগুলা, এখানে আসার পর দেখলাম এই যে ফসলের মাঠ, আর ফসলের মাঠে ধান পেকে একদম লাল হয়ে আছে। অনেকগুলো জমির ধান কিন্তু কেটে ফেলা হয়েছে, আর বাকি অনেকগুলো এখনো বাকি আছে। আর শীতকে আমন্ত্রণ জানিয়ে আসলে কুমিল্লার এই যে খেজুর গাছগুলাতে হ্যাঁ খেজুরের রস ইয়া করার জন্য গাছগুলা সেট করে নিচ্ছে। কুমিল্লা স্থলবন্দর থেকে কন্টেইনার যাচ্ছে, এগুলো কিন্তু বর্ডার থেকে আসে। একদম বর্ডার অঞ্চলের বাড়িগুলোর অবস্থা দেখেন, কনস্ট্রাকশনের বাড়ি। বিবির বাজার ক্রস করে এখন আছি কটক বাজারে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একটি ক্যাম্প আছে এখানে। এই যে এখানে একটা দুইতলা দালান বাড়ি, ওই পাশে আরেকটা দুইতলা দালান বাড়ি। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, মসজিদে আবার এসিও লাগানো, ঠিক আছে। সীমান্তবর্তী হওয়ার কারণে যে পিছিয়ে আছে বিষয়টা এমন না, যথেষ্ট উন্নতি আছে সীমান্তবর্তী হওয়ার পরেও। আমবাসা ত্রিপুরা, ধন্যবাদ বিশ্রামগঞ্জ ত্রিপুরা। গাইজ দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে বিজিবির চেকপোস্ট, আর তারপরেই হচ্ছে ভারত। এটাই স্থলবন্দর, বিবির বাজার স্থলবন্দর এটা। সাবধান, সামনে ভারত। মানে আপনি পাসপোর্ট ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, মানে এরপর পাসপোর্ট ব্যতীত যাওয়া যাবে না। গুড বাই বাংলাদেশ, এটাই বিজিবির চেকপোস্ট। এরপর আসলে বাংলাদেশিদের হ্যাঁ যাওয়া নিষেধ। আর ওই যে দেখতে পাচ্ছেন ভারতের পতাকা উঠছে, ওইটা ভারতের সীমানা আর কি, এরপর ভারত। এই যে এটাই একটা ইন্টারন্যাশনাল বর্ডার, আপনারা যেভাবেই নেন না কেন এটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, আর ওই পর হচ্ছে ভারত। ওই যে ভারতের পতাকা উঠছে, আর এরপর আমরা যেতে পারবো না, এটাই শেষ। এখন এই বর্ডার দিয়ে মানুষের আসা যাওয়াটা একটু কম 5ই আগস্টের পর। হ্যাঁ, আগে কিন্তু অনেক বেশি ছিল। ভারতের সাথে কিন্তু ভিসা নীতি অনেকটা কমে গেছে। গাইজ, আমি এসেছি কুমিল্লা বিবির বাজার স্থলবন্দরে, তো আপনাদেরকে দেখালাম। আর এখন এই কন্টেইনারে করে চলে যাব কুমিল্লাতে, তাই জন্য আমি এখন চলে যাবো কুমিল্লাতে। আশা করি এই কুমিল্লা নিয়ে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে ব্রাহ্মণবাড়িয়া। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।